প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫-এ আজকে চলছে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত পরীক্ষা। আমি হচ্ছে তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত পরীক্ষাটা একটু শেয়ার করার চেষ্টা করছি। এখানে 100 মার্কের পরীক্ষা, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এখানে 1 নম্বরে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 20টি এরকম নৈবেত্তিক প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ টিক চিহ্ন দেওয়া আছে। 20টি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখতে হবে। আচ্ছা, প্রতিটা প্রশ্ন শেয়ার না করি, তারপরে দেখি কি আছে এখানে। যে 20টা টিক আছে। তারপরে খ নাম্বারে হচ্ছে খালি ঘর পূরণ। এখানে কয়টা খালি ঘর পূরণ করতে হবে? 10টা। প্রতিটার জন্য 1 মার্ক করে 10 মার্ক। এখানে দেওয়া আছে কয়টা? 10টা। 10টা দেওয়া আছে, তো 10টাই করতে হবে। বেশ সহজই হয়েছে প্রশ্নটি। তারপরে হচ্ছে 2 নম্বরে, 2 নম্বরে হচ্ছে সংক্ষেপে দাও যে কোনো 10টি, সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি, 10 মার্ক। এখানে যে সংখ্যা দেওয়া আছে কথায় লিখতে হবে, তারপরে সংখ্যাগুলো বড় থেকে ছোট সাজাতে হবে, পরে প্যাটার্ন দেওয়া আছে এগুলো ক্রম অনুসারে সাজাতে হবে। যাই হোক, খুব সহজই হয়েছে প্রশ্ন। তারপরে 3 নম্বরে যেটা আছে 12 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি সমস্যার সমাধান করো। 12 ও 13 নং সহ যে কোনো 10টি সমস্যার সমাধান করতে হবে। 1 নম্বরে আছে হচ্ছে কথায় লেখো। 2 নম্বরে দেওয়া আছে সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করো। এখানে একটি সংখ্যা স্থানীয় মান বের করতে বলেছে সংখ্যাটি। 3 নম্বরে আছে অঙ্কে লেখো, 5টা লেখা ইয়ে আছে, কথায় লেখা আছে, এটা অঙ্কে লিখতে হবে। তারপরে 4 নম্বরে হচ্ছে ক্রমবাচক সংখ্যা বের করতে বলে। এখানে দেখতে পাচ্ছি লেখা আছে ওই নার্সারিতে মোট কতগুলো চারা গাছ আছে, তার মানে এটা যোগ অঙ্ক। এখানে আছে আমরা শেষেরটুকু পড়ি, সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে, তার মানে এটাও যোগ অঙ্ক দিয়েছে। তারপরে এত টাকা, এত টাকা, এত টাকা আছে, মিনার কাছে কত টাকা বেশি আছে, তার মানে বেশি কত টাকা বেশি আছে সেটা বের করতে হবে, নিশ্চয়ই বিয়োগ করতে হবে, আমরা বুঝতে পারতেছি। তারপরে আছে হচ্ছে নাজমা বেগম এত টাকা নিয়ে বাজারে গেলেন, এত টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা রইল, বুঝতে পারছি অবশিষ্ট রইল, তার মানে এটা বিয়োগ করতে হবে। 11-র ঘরের নামটা দিয়েছে, খুবই সহজ 11-র ঘরের নামটা। এখানে ছেলের বয়স দিয়েছে, মায়ের বয়স দিয়েছে, 5 বছর পর তাদের মোট বয়স কত হবে সেটা বের করতে হবে। তারপরে হচ্ছে তাহসিন এতটি লাটিম কিনতে চায়, প্রতিটি লাটিমের দাম 8 টাকা হলে তার কত টাকা প্রয়োজন হবে, তার মানে এটা অবশ্যই গুণ করতে হবে। একটি লাটিমের আর দাম 8 টাকা হলে হচ্ছে 13টি লাটিমের দাম বের করতে হবে। আর হচ্ছে 12 নম্বরের সূক্ষ্মকোণ কাকে বলে চিত্রসহ লিখতে বলেছে। 12 নম্বর এবং 13 নম্বর অবশ্যই করতে হবে। 13 নম্বরের চিত্রসহ রেখার সংজ্ঞা দিতে বলা হয়েছে।